আমি একবার রান্না বাড়া করেছিলাম, আমার মনে আছে, তরকারি রান্না করেছিলাম যখন আমি সৌদি আরবে ছিলাম, আমার ফ্যামিলি আরও সাথে ছিল, মিসেস হসপিটালে ভর্তি ছিল, তো বাচ্চাদের জন্য আমার মনে আছে আলু এবং ডাল দিয়ে একটা তরকারি রান্না করেছিলাম। দুর্ভাগ্যের বিষয় যে সেই তরকারি আমি ছাড়া সদস্যদের, পরিবারের সদস্যদের কেউ খায়। বহুত ফজিলত বর্ণনা করলাম, বহুত বোঝানোর চেষ্টা করলাম, বাচ্চারা কেউ সেটা ছুঁয়েও দেখে, তারা জাস্ট উপহাস করে ছেড়ে দিয়েছে। অথচ সে আলু আর ডাল রান্না করতে যে পরিমাণ কষ্ট আমার গেছে, যে পরিমাণ ঘাম আমার ঝরেছে, যে পরিমাণ পেরেশানি আমার হয়েছে, সেটা আমি বলে তাদেরকে বোঝাতে পারতাম না। তো আমরা যারা কথায় কথায় খাবারের দোষ ধরি, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সুন্নাহ থেকে শিক্ষা নেওয়া উচিত যে মা বোনদের, আমাদের স্ত্রীদের, মহিলাদের খাবার যদি কখনো পছন্দ হয় আমরা খেলাম, আর অপছন্দ না হলে আমি খেতে চাচ্ছি না, অপারগতা প্রকাশ করলাম, আমরা দোষ ধরবো না। কঠিন, কিন্তু এই কাজটা আমাদেরকে করতে হবে যদি আমাদেরকে আদর্শ মুসলমান হতে হয়। আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করবো। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি খাবারের কখনো দোষ ধরতেন না, আর খাবার খুব কম পরিমাণে খেতে। অনেক সুন্নত আমল করা যায়, এই সুন্নতের আমলটা অনেক কঠিন। খাবারের পরে মিষ্টি খাওয়া সুন্নত, এরকম একটা কথা আমাদের সমাজে প্রচলিত আছে, যদিও এর কোনো ভিত্তি নেই। আমরা নিজেদের প্রয়োজনে খাবারের পরে ডেজার্ট খেতে ভালো লাগে, সেজন্য আমরা হাদিস বানিয়ে নিয়েছি যে খাবারের পরে মিষ্টি খাওয়া সুন্নাত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিষ্টান্ন পছন্দ করতেন, মিষ্টি জাতীয় খাবার তিনি পছন্দ করতেন। এর মানে এই না যে যে কোনো খাবারের পরে আলাদা করে মিষ্টির জন্য তিনি ডেজার্টের অপশন রাখার জন্য বলতেন। আগে হতে পারে, পরে হতে পারে, মাঝে হতে পারে, মিষ্টি তিনি পছন্দ করতেন, সেটা ভিন্ন কথা। বাট খাবারের পরে মিষ্টি খেতে হবে আলাদা করে, এরকম কোনো কথা কোনো হাদিস দ্বারা প্রমাণিত হয় না। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি খাবার খেতে পরিমাণে অনেক কম। আপনারা জানেন যে তার সুস্পষ্ট হাদিস রয়েছে, নির্দেশনা রয়েছে। তিনি বলেছেন আমাদের স্টমাককে তিন ভাগের এক ভাগকে সলিড খাবার দিয়ে, আরেক ভাগকে পানীয় দিয়ে পরিপূর্ণ করতে, আরেক ভাগকে তিনি খালি রাখতে বলেছেন। এবং এটা আমাদের সুস্থ থাকতে সহায়ক ভূমিকা পালন করে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সুন্নাহ লাইফস্টাইলের এই সুন্নাহ গুরুত্ব আজকাল আলহামদুলিল্লাহ ওয়াজ করে বোঝানোর বা প্রয়োজন হয় না, কারণ এই সুন্নাহর গুরুত্ব আমাদের সমাজে অনেকেই খুব সুন্দরভাবে বুঝতে পারে। দেখুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর এই সুন্নাহ এখন ডাক্তাররা আমাদেরকে বলে যে পেট পুরে খাওয়া যাবে না, ওয়াটার ফাস্টিং করতে হবে, ইত্যাদি ইত্যাদি। তো তার এই সুন্দর লাইফস্টাইলের তো উপকারিতা আছে, স্বাস্থ্যগত উপকারিতা আছে, সেগুলো আমার মনে হয় যে আর বলার কোনো অপেক্ষা রাখে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সুন্নাতির আমল আমরা মুসলমানদের চাইতে দুঃখজনক হলেও সত্য অমুসলমানদের মধ্যে বেশি দেখি। আমরা মুসলমানরা যতটা উদরপূর্ণ করে খেতে পছন্দ করি, বিশেষ করে বাংলাদেশের মানুষ আমরা যতটা উদরপূর্ণ করে খেতে পছন্দ করি, পৃথিবীর অনেক উন্নত দেশ আছে, সে দেশের মানুষরা আমাদের মতো এইভাবে বলা পদ্ধতিতে খেতে সাধারণত পছন্দ করে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লাইফস্টাইলের মধ্যে আমরা দেখি, তার জীবনযাপনের পদ্ধতি দেখি যে তিনি এশার নামাজের পরপর শুয়ে যেতেন। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা ইয়ানামু ক্বাবলাল আয়েশা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এশার আগে ঘুমাতে অপছন্দ করতেন এবং এশার পরে কথাবার্তা বলাটাকে অপছন্দ করতেন। নাহান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনিস সামরি বা'দাল আয়েশা, আমাদের আয়েশা বলেছেন এশার পরে জেগে থাকা, কথাবার্তা বলা, আড্ডা দেওয়া, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একেবারে অপছন্দ করতেন। আপনারা দেখবেন পৃথিবীর যে সমস্ত দেশগুলো এগিয়ে গেছে, যাদেরকে আমরা উন্নত বলি, সেরকম দেশগুলোর প্রায় সব দেশগুলোর একটা কমন কালচার হলো তারা দেখবেন রাতের সন্ধ্যার পরপর শুয়ে পড়ে এবং ভোরে তারা উঠে কাজে চলে যায়। আমি যে সমস্ত দেশে যাওয়ার সুযোগ হয়েছে তার সবগুলো দেশে আমি একই চিত্র দেখেছি, ভিন্ন কোনো চিত্র দেখিনি। দুর্ভাগ্যজনক বিষয় যে আমরা বাংলাদেশ শুধু নয়, সমস্ত মুসলিম দেশগুলো, যতগুলো মুসলিম দেশে আমার যাওয়ার সুযোগ হয়েছে, সমস্ত মধ্যপ্রাচ্যের সব দেশগুলোতে প্রায় আমাদের লাইফস্টাইলটা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসের এবং এই সুন্নাহর সম্পূর্ণ ব্যতিক্রম বা উল্টো। আপনি দেখবেন আমাদের দেশের কথা যদি বলি, টেলিভিশন চ্যানেলগুলো সবচাইতে হট এবং সবচাইতে গুরুত্বপূর্ণ প্রোগ্রামগুলো সব থাকে রাত 9টা, 10টা, 11টা, এই সময়টা সবচাইতে পিক টাইম, যেটা আমাদের আসলে ঘুমের টাইম হওয়ার কথা ছিল। আমাদের ঢাকা শহর এমনি জ্যামের শহর, কেউ যদি ঢাকা শহরের জ্যামের একেবারে পিক আওয়ার দেখতে চায় তাহলে তাকে ঢাকা শহরে অফিস টাইমের শুরুর দিকে যেরকম দেখতে আসতে হবে, আবার সন্ধ্যার পর থেকে তাকে ঢাকা শহরে প্রবেশ করতে হবে, তাহলে সে জ্যামের পিক আওয়ার দেখতে পাবে। আপনি অন্যত অনেক দেশে গেলে দেখবেন যে সে সমস্ত দেশে সন্ধ্যার পর থেকে রাস্তাঘাট ফাঁকা হতে থাকে, রাত 9টা 10টা হয়ে গেলে রাস্তাঘাটে কোনো গাড়ি খুঁজে পাওয়া যায় না, সবাই ঘুমিয়ে পড়ে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সুন্নাহকে তারা ফলো করেছেন, জেনে হোক না জেনে হোক, বুঝে হোক না বুঝে হোক, তার সুফল তারা পাচ্ছেন। আর আমরা ফলো না করে আমরা তার কুফল ভোগ করতে হচ্ছে। বাংলাদেশের যে হেফজোখানা মাদ্রাসাগুলো আছে, এই মাদ্রাসাগুলোর যে সাফল্য মূলধারার মিডিয়াতে সেগুলো কখনো উঠে আসে না। কিন্তু আপনারা জানেন যে পৃথিবীর 100, 110, 20টি দেশের সাথে কম্পিটিশন করে আমাদের মাদ্রাসা, আমাদের দেশের হেফজোখানার ছাত্ররা তারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অর্জন করে তারপর দেশে ফিরে আসে। তাদেরকে মূল্যায়ন করার হয় না যদিও, কিন্তু আমরা জানি যে তারা রাষ্ট্রের তেমন কোনো সুযোগ সুবিধা একেবারেই পায় না। তারপরও এই কোণঠাসাময় পরিস্থিতির মধ্যে থেকে তারা গোটা বিশ্বের 100, 150 দেশকে পেছনে ফেলে তারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান প্রায় প্রতি বছর অর্জন করে আমাদের ছেলেরা দেশে ফিরে আসে। এই যে আমাদের দেশে হেফজোখানাগুলোর যে সাকসেস, তাদের যে সাফল্য, এটা রহস্য কি, সিক্রেট কি? আপনি যদি আমাকে বলেন তো আমি বলবো তার সিক্রেটের মধ্যে অন্যতম একটা সিক্রেট হলো বাংলাদেশের অন্য সব মাদ্রাসাগুলো কিছুটা ব্যতিক্রম হলেও 100% হেফজখানাগুলো বা হেফজো মাদ্রাসাগুলোর নিয়ম হলো যে রাত 10টার ভেতরে প্রায় সব হেফজখানার ছাত্ররা ঘুমিয়ে পড়ে এবং ভোরে তারা উঠে পড়াশোনা করে। ফজরের পরে তারা কখনো ঘুমায় না, তারা সকাল 10টা, 10:30, 11টার দিকে একটু ঘুমায় দুপুরের আগে। আর ঠিক এই জিনিসটাই সুন্নাহ এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই করতে বলেছেন। এবং এর ফলশ্রুতিতে এবং আরও নানা কারণে আমাদের হেফজোখানার শিক্ষার্থীরা মাত্র 1.5 থেকে 2 বছরের মধ্যে কোরআনে কারিমের মতো এত বিশাল বড় গ্রন্থ এই পুরাটুকু তাদের বক্ষে তারা ধারণ করে ফেলতে সক্ষম হওয়া।
তো আমাদের অনেক শিক্ষার্থীরা আছেন যারা রাত জেগে পড়াশোনা করেন এবং গভীর রাত পর্যন্ত তারা জেগে পড়াশোনা করে আবার সকালে লম্বা একটা সময় তারা ঘুমিয়ে কাটান। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর পরিপন্থী এটি, এবং তার লাইফস্টাইল ছিল যে তিনি এশার পরে শুয়ে পড়তেন, একদম কথাবার্তা বলা পছন্দ করতেন, যত আলাপ সালাপ সব এশার আগে করতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে জীবনযাপনের পদ্ধতি, তার যে লাইফস্টাইল ছিল, সেখানে আমরা দেখতে পাই তিনি প্রতি সপ্তাহে দুইটা করে রোজা রাখতেন, সোমবার এবং বৃহস্পতিবার, আর প্রতি মাসে তিনটা করে রোজা রাখতেন, চাঁদের 13, 14, 15। আমাদের যে মাঝে মধ্যে ফাস্টিং করা উচিত, এটা আমাদের ডাক্তাররা এখন বলেন, আমাদের চিকিৎসকরা এখন বলেন যে আমাদের মাঝে মধ্যে না খেয়ে থাকা উচিত, এটা আমাদের স্বাস্থ্যের জন্য ভালো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই কাজটি করতেন সেই 1450 বছর আগে থেকেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কথা বলতেন, তিনি কারোর সাথে যখন কথা বলতেন পরিপূর্ণ মনোযোগী হয়ে কথা বলতেন, কখনো ঘাড় ফিরিয়ে অহমিকা প্রদর্শন হতে পারে, অবজ্ঞা বোঝা যেতে পারে, এভাবে কোনোদিন কারোর সাথে কথা বলতেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতের একটি দিক আমরা হয়তো অনেকে ইতিপূর্বে নাও শুনে থাকতে পারি, তা হলো তিনি যেরকম পৃথিবীর ইতিহাসের সবচেয়ে শ্রেষ্ঠ বক্তা ছিলেন, তার বক্তব্য যেরকম সবচেয়ে সুন্দর ছিল সব দিক থেকে, তিনি কিন্তু পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ শ্রোতাও ছিলেন। যখন তিনি কারোর সাথে কথা বলতেন বা কারোর কথা তিনি শুনতেন, তখন পরিপূর্ণ মনোযোগ দিয়ে শুনতেন, ঘাড় ঘুরিয়ে কারোর কথা শুনতেন না, পরিপূর্ণ মনোযোগ দিয়ে শুনতেন। যখন কেউ কথা বলতো, তিনি কথা বলে থামার আগ পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাধারণত ইন্টারফেয়ার করতেন না। যখন কেউ তার সাথে হ্যান্ডশেক করতো, মুসাফা করতো, তখন তিনি নিজে থেকে হাতটা ছাড়াতেন না, বরং যিনি মুসাফা করেছেন তিনি ছাড়ানো পর্যন্ত অপেক্ষা করতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সৌজন্যতা, এটা আমি আবারও বলি, আজ 2024-এর সৌজন্যের সাথে মেলাতে হবে না, 1450 বছর আগে চলে যান, সেই পৃথিবীতে যে বাস্তবতা ছিল তখনকার সময় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সৌজন্যতাকে এস্টাবলিশ করেছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি পরিচ্ছন্ন থাকা পছন্দ করতেন। তার সাদাসিধে জীবনযাপন দেখে এটা মনে করার কোনো কারণ নেই যে তিনি, অনেক মানুষ আছেন যে খুব সাদামাটা জীবনযাপন করেন, অপরিচ্ছন্ন, অপরিপক্ক বা আগোছালো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনযাপন ছিল খুবই পরিশীলিত, খুবই মার্জিত, খুবই পরিচ্ছন্ন, খুবই গোছানো, কিন্তু সেটার মধ্যে কোনো অহংকার ছিল না, প্রদর্শন করার মানসিকতা ছিল না, শো অফ করার মানসিকতা ছিল না। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের যে জীবন বিধান দিয়েছেন, সেখানে আমরা দেখতে পাই যে তিনি ওযু করতেন প্রত্যেক ওয়াক্তে, তিনি মেসওয়াকের নির্দেশ দিয়েছে, বাসায় প্রবেশ করার আগে পরিবারের লোকদের সাথে কথা বলার আগে মেসওয়াক করে তারপর প্রবেশ করতেন। কোনো গুরুত্বপূর্ণ মিটিংয়ে যাবেন, মেসওয়াক করে তারপরে যেতেন, যাতে নতুন মুখের দুর্গন্ধ বের না হয়। জুমার দিনে সবাই সমবেত হবে, সেখানে সবাইকে মেসওয়াক করে আসতে, গোসল করে আসতে নির্দেশ দিয়েছে। পরিচ্ছন্নতা, পরিপাটি থাকা এবং পরিশীলিত থাকার যত রকমের দিক হতে পারে তার সবগুলো নির্দেশ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ভাব গাম্ভীর্যের কোনো কমতি তার ছিল না। তিনি বলেছেন, নুসিরতু বির রূহ, আল্লাহর তরফ থেকে ভাব গাম্ভীর্য দিয়ে আমাকে সাহায্য করা হয়েছে। তাকে দেখে দূর থেকে অনেক তার শত্রুরা পর্যন্ত তার কাছে মাথা নত করতে বাধ্য হতো। তার ব্যক্তিত্বের যে আভা তার চেহারায় ফুটে উঠত, এটা দেখে এটার কাছে বহু অমুসলিমেরা হার মেনেছে এবং সারেন্ডার করেছে। তার এই ব্যক্তিত্ব যেমন ছিল, আবার পাশাপাশি তিনি রসিকতাও করতেন। সাহাবীদের সাথে বিভিন্ন সময় হাস্যরস করতেন, এমন কৌতুক করতেন যে সবাই হেসে উঠত, সবাই আনন্দ পেত। এবং তার সেই ব্যক্তিত্ব, তার সেই ভাব গাম্ভীর্য আজকে আমাদেরকে যেরকম ভাব গাম্ভীর্যের কারণে অনেককে অহংকারী করে তোলে, এটা তার মধ্যে ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের এ সমস্ত ভালো দিকগুলো দিয়ে আমাদের জীবনকে আলোকিত করে আমাদের জীবনকে দুনিয়াতে সাফল্যমণ্ডিত করুন এবং আখিরাতে আমাদের সবাইকে আল্লাহ জান্নাতুল ফেরদাউসের অধিকারী হওয়ার উপযুক্ত হওয়ার তৌফিক দান।